আসসালামু আলাইকুম, আমি হিলোল কাদের দাস, Proyash Chattogram এর ভোকেশনাল প্রশিক্ষক। আমাদের 19টা প্রশিক্ষণের বিষয়ের মধ্যে কাঁচা বাজার প্রশিক্ষণ অন্যতম। 2023 সাল থেকে আমাদের এই কাঁচা বাজার কার্যক্রমটা শুরু হয়। প্রতি বৃহস্পতিবার আমাদের কাঁচা বাজারে বসে। আমাদের বাগানের বিভিন্ন সবজি এবং ফলমূল এই কাঁচা বাজারে বিক্রি হয়। আমাদের Proyash Chattogram এর ভোকেশনালের ছাত্র অভিভাবকবৃন্দ এবং অন্যান্য অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক সকলেই এই বাজার থেকে আমরা বাজার করে থাকি। আজকে আমি আপনাদেরকে বাজার সম্পর্কে একটা ধারণা দিব।
নেবেন? কলমি শাক কত করে? 20 টাকা এক বোদা। তাহলে আমাকে দুইটা দাও। আর এইটা কত করে পেঁপে কেজি? তাহলে আমাকে দুইটা মেপে দাও, কত হয় দেখো।
নাও আন্টিকে দুইটা কলমি শাক দাও। ধরো তুমি সুজয় ধরো, সুজয় ধরো উপরে, হ্যাঁ বসাও। গুড। আরেকটা প্যাকেট, আরেকটা দাও। হ্যাঁ, এরপরে আমরা কি দিব?
দুইটা পেঁপে দাও।
দুইটা পেঁপে
ভালো থেকে দাও, এটা দাও, এইখানটা, হ্যাঁ।
এখানে এখানে রাখো, মেপে দিব। হ্যাঁ একটু পরে।
কত টাকা আসছে দেখো। তোমরাও নিবে।
দাও, হ্যাঁ দাও পেঁপেকে, ছোট প্যাকেটে দাও। এই নাও আন্টিকে এই দুইটা প্যাকিং, এটা দুটো দাও, মেপে দিচ্ছে। হ্যাঁ আধা কেজি হয়েছে। হ্যাঁ দেন।
ঠিক আছে, কত টাকা আসছে দুটোটা?
দুইটা বলো, এখানে কয়টা দিয়েছো?
দুইটা কত টাকা?
দুইটা 20 টাকা, 20 টাকা 40 টাকা।
20 টাকা করে 40, আর এখানে
আর এখানে আধা কেজি আসছে, আধা কেজি কত?
30।
30 টাকা।
40 আর 30 কত হলো?
বলো তো 40 আর 30-এ কত?
70 টাকা। ঠিক আছে আন্টি, 70 টাকা।
70 টাকা। দাও আন্টিকে 70 টাকা। হ্যাঁ দেবে, আন্টি দেবে।
হ্যাঁ আমি 70 টাকা দিচ্ছি। আর এই আন্টিরা কি নেবে জিজ্ঞেস করো।
বলো যে আন্টি, আন্টি কি নেবেন জিজ্ঞেস করো।
মুনজাবিদ, শাক কত করে?
20 টাকা।
দাও আন্টিকে একটা দাও।
নাও সুজয়, আন্টিকে দাও। খুলো, হ্যাঁ খুলে আন্টিকে দাও। আন্টি একটা শাক দিবে।
এই নাও টাকা নাও।
এই না আন্টির কত টাকা? আর কত টাকা ফেরত পাবে?
80 টাকা।
80 টাকা। একটু পরে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।